হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই গুরু পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো আমরা কোথাও যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, এখন আমরা দুজন মিলে যাচ্ছি। তো আমরা যেখানে যাব সেখানে কিছু কেনাকাটার ছিল, তো সেগুলো কিনেছি, সেগুলো দেখানো হয়নি। তো এখন আমরা যাচ্ছি। তো আজকে গুরু পূর্ণিমা, বুঝতেই পারছো আজ আমরা কোথায় যাব। এই যে এখানটায় আমরা এসেছি, এর বাড়ি হচ্ছে ভাকুড়ি। তো সবাই চেনো ভাকুড়ি জায়গাটা। তো ইনি হচ্ছেন আমাদের গুরু বাবা। আমরা দুজন মিলে এর কাছেই মন্ত্র নিয়েছি। তো এই দেখো আমাকে বলে বলে দিচ্ছে, আর আমি গুরু বাবার চরণে ফুল দিচ্ছি। অনেক লজ্জা করছিল, তাও অনেকজনের পর আমি গেছি ফুল দেওয়ার জন্য। তো তারপর গুরু বাবাকে খাইয়ে দিলাম প্রসাদ। তারপর আমরা এখানে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম। তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। তারপর কিছু কেনাকাটা ছিল, সেগুলো করলাম। তো এই যে ওর গাড়িতে তেল ছিল না, সে কারণে তেল ভরতে গেছিলো, আর আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে ইনি চলে এসেছে, তো আমি চেপে পড়লাম বাইকে। তো আমরা বেরিয়েছিলাম দুজন মিলে বিকেলে। তো রাত্রে দোকানটা অফ ছিল, সেই কারণে অনেকজন ফোন করছে দোকানটা খোলার জন্য, কোনো দরকারি হয়তো কাজ ছিল। তো আমাকে বসে রেখে ও কাজ করছে। তো দেখো, আর আমি এদিকে ভিডিও করছি ওর, আর বলছি চলো বাড়ি। তো আমাকে বসে রেখেছে, আমি তো শুধু হাতে বসে থাকবো না, সেই কারণে আমি বরের দোকান থেকে কিছু জিনিস নিয়ে নিলাম। তারপর আমাকে একটা কাকু বলল যেখানে নাকি রথ হচ্ছে, সং হবে। তো আমরা দুজন মিলে সেখানে বেরিয়ে পড়লাম রথের সং দেখতে। তো ভালোই হলো, এখানে এসে রথের সঙ্গও দেখলাম, মজাও করলাম। তো দেখো, আর আমরা যখন গেছি না তখন প্রায় 9:30 বাজে। তো সং মনে হয় 8টার সময় বসেছিল, সে কারণে আমরা যাচ্ছিলাম, তো তখন সব সং উঠে চলে যাচ্ছিলো। তো যেটুকু দেখলাম অনেকটাই ভালো লাগলো। তারপরে আমি কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম কদম গাছ পোড়ানো। তো সেটা দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। এই দেখো কি সুন্দর কদম গাছ পুড়ছে। তো আমার খুবই ভালো লাগলো, খুবই, কারণ আমি ফার্স্ট টাইম দেখলাম কদম গাছ পোড়ানো আমি সত্যি কোনোদিন দেখিনি। তো খুব তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি গ্রামের মেয়ে হয়ে কদম গাছ পোড়ানো দেখিনি। তো সত্যিই আমি দেখিনি। তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেক জায়গায় গিয়ে দেখেছো, কিন্তু আমি সত্যি কোনো জায়গায় দেখিনি। ফার্স্ট টাইম বরের সাথে দেখলাম, তো ভীষণই ভালো লাগলো। আর তোমরা দেখো কত সুন্দর লাগছে। তো আজকের দিনটা তো আমার ভীষণই ভালো কাটলো। তো তোমাদের আজকের দিনটা কেমন কেটেছে অবশ্যই জানিও। তো গুরু পূর্ণিমাতে খুব ভালো লাগলো, গুরু বাবার কাছে গিয়ে সবটা দেখলাম, ভালো লাগলো ফার্স্ট টাইম গিয়ে। তারপর কিছু কেনাকাটার ছিল, সেগুলো করলাম, ভালো লাগলো। তারপরে বিশেষ হচ্ছে আমার ওই কদম গাছ পোড়ানোটা, ওটা আমার কাছে খুবই প্রিয় আর খুবই ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তো সবার কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, টাটা।